ফরিদপুরে র্যালি ও আলোচনা সভার মধ্য দিয়ে পালিত হয়েছে এনজিও ফাউন্ডেশন দিবস। দিবসটি উপলক্ষে মঙ্গলবার সকাল দশটায় জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সুস্মিতা সাহা। পথকলি সংস্থার নির্বাহী পরিচালক বেলায়েত হোসেনের সভাপতিত্বে আলোচনায় অংশ নেন এফডিএর প্রতিষ্ঠাতা আজহারুল ইসলাম, জেলা সমাজসেবা অফিসের নিবন্ধন কর্মকর্তা মাজহারুল ইসলাম, রাসিনের সমন্বয়ক সিরাজি কবির খোকন, ব্লাস্টের জেলা কোঅর্ডিনেটর শিপ্রা গোস্বামী, শোভার পরিচালক মাদাই সরকার, বর্ষার নির্বাহী পরিচালক মাহতাবউদ্দিন প্রমুখ। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন এনজিও ফাউন্ডেশনের সহযোগী বিএফএফ এর নির্বাহী পরিচালক আনম ফজলুল হাদি সাব্বির। অনুষ্ঠানে এনজিও ফাউন্ডেশনের সহযোগী বিভিন্ন এনজিও সংস্থার প্রতিনিধি, সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।